আসসালামু আলাইকুম। আপনাদের যদি প্রশ্ন করা হয় যে আপনাদের সাগর ভালো লাগে নাকি পাহাড় ভালো লাগে, তাহলে বেশিরভাগ মানুষের উত্তর হবে সাগর। ঠিক তেমনি আমারও সাগর অনেক ভালো লাগে, তাই আমি যাচ্ছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত দেখতে কক্সবাজারে। আজকে আমার সাথে যাচ্ছে আরও 14 জন ট্যুরমেট। আস্তে আস্তে সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আজকে আমাদের কক্সবাজার যাবার রুট প্ল্যান হচ্ছে, প্রথমে যাব কিশোরগঞ্জ থেকে ঢাকা এবং ঢাকা থেকে কক্সবাজার এক্সপ্রেস ট্রেন দিয়ে আমরা যাব কক্সবাজার। কিশোরগঞ্জ থেকে আমাদের ট্রেন হচ্ছে বিকাল 4টা, তাই আমরা সবাই ঠিক সময়ে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে চলে আসলাম 4টার আগেই এবং আমরা সবাই আস্তে আস্তে ট্রেনের ভিতর ঢুকতে লাগলাম এবং আমরা সবাই আস্তে আস্তে ট্রেনের ভিতর ঢুকে আমাদের নিজ আসন গ্রহণ করলাম। আমরা এই ট্রেন দিয়ে যাব কিশোরগঞ্জ থেকে ঢাকা। বিকাল ঠিক 4টায় আমাদের ট্রেন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। বিকালবেলায় ট্রেনে বসে প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে যাওয়ার মজাই আলাদা। এর সাথে আমাদের সাথে যোগ দিল অঞ্জন দাস সহ আরও 4 জন ট্যুরমেট এবং তারা সবাই নিজ নিজ আসনে বসে পড়ল। এই হচ্ছে আমার মেয়ে তাসনিয়া, সে ট্রেন ভ্রমণ খুবই পছন্দ করে। সে ফার্স্ট টাইম কক্সবাজার যাচ্ছে, তাই সে খুবই আনন্দিত। কিছুক্ষণ পরে আমরা চলে আসলাম ভৈরব রেলওয়ে জংশনে। সেখানে ট্রেন 15 মিনিট বিরতি দিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। ট্রেনে বিকালে নাস্তা করার জন্য আমরা নিয়ে আসলাম আম এবং বিভিন্ন বিস্কুট এবং সবাই মিলে আমরা তা দিয়ে নাস্তা করলাম। আবারও আমাদের ট্রেন ছুটে চলল রাজধানী ঢাকার উদ্দেশ্যে। এখন সময় রাত 9টা। আমরা এসে পৌঁছালাম ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আমরা এখন অপেক্ষা করতেছি কক্সবাজারগামী ট্রেন কক্সবাজার এক্সপ্রেসের জন্য। সেটা আসার কথা রাত 10টা 50 মিনিট। এরই মাঝে ট্রেন প্রায় 1 ঘন্টা লেট করে রাত 12টার দিকে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ঢুকতেছে। ট্রেন প্ল্যাটফর্মে আসার সাথে সাথে সবাই তাড়াহুড়া করে ট্রেনের ভিতর উঠতে লাগলো এবং সবাই সবার নিজ নিজ আসন গ্রহণ করলো। সবাই ট্রেনের ভিতর বসে খুবই আনন্দিত এবং সবারই আশা যে নিরাপদভাবে যেন এই ট্রেনটা সকালে কক্সবাজার গিয়ে পৌঁছায়। বিমানবন্দর রেল স্টেশনে ট্রেন 5 মিনিট যাত্রা বিরতি দিয়ে আবার ট্রেন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে দিল। এখন আপনাদেরকে জানাবো এই ট্রেনের ভাড়া এবং যাত্রার সময় নিয়ে। কক্সবাজার এক্সপ্রেস ট্রেন সপ্তাহে 6 দিন ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই ট্রেন ঢাকা থেকে ছাড়ার সময় হচ্ছে রাত 10টা 30 মিনিট এবং কক্সবাজার গিয়ে পৌঁছায় সকাল 7টায়। ঠিক তেমনি এই ট্রেন কক্সবাজার থেকে দুপুর 12টা 40 মিনিটে ঢাকার উদ্দেশ্যে আবার ছেড়ে আসে। এই ট্রেনের নন এসি শোভন চেয়ারের ভাড়া হচ্ছে 695 টাকা এবং এসি চেয়ারের ভাড়া হচ্ছে 1325 টাকা। আপনি সপ্তাহে যে কোনো দিন কাউন্টারে বা অনলাইনে এই ট্রেনের টিকিট কাটতে পারবেন যাত্রার 10 দিন আগ থেকে।
আমরা এখন এই ট্রেনের সবগুলো কম্পার্টমেন্ট ঘুরে দেখতেছি। আসলে এই ট্রেনটা অনেক সুন্দর। আমাদের এই ট্যুরের বাকি সদস্যরা এই ট্রেনে ভ্রমণ করে খুবই আনন্দিত। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন চলে আসলো ভৈরবে। আমরা এখন ভৈরবের রেল সেতুর উপর দিয়ে যাচ্ছি। এই রেল সেতু আসলে অনেক সুন্দর, যা রাতের চেয়ে দিনের সৌন্দর্য অনেক মনোমুগ্ধকর। আর সবাইকে সতর্ক করার জন্য জানানো হচ্ছে যে এই ব্রিজ দিয়ে যাওয়ার সময় কেউ জানালার পাশ দিয়ে মোবাইল রাখবেন না, কারণ এই ব্রিজে অনেক ছিনতাই হয়। এই ব্রিজের উপর দিয়ে ট্রেন যাওয়ার সময় কেমন শব্দ হয় তা আপনারা একটু শুনেন। Good morning from Chattogram. আমরা এখন চলে আসলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখন সময় ভোর 5টা। এই ট্রেন চট্টগ্রামে 20 মিনিটের যাত্রা বিরতি দিবে। 20 মিনিট পরে আবারও এই ট্রেন চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিবে। ইতিমধ্যে ট্রেন চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আমরা এখন আছি চট্টগ্রামের বিখ্যাত সেই কালুরঘাট সেতুতে।
এই রেল সেতুটি অনেক পুরনো এবং ঝুঁকিপূর্ণ হওয়ার জন্য ট্রেন আস্তে আস্তে এই সেতুটি পার হচ্ছে। এই সেতু দিয়ে ট্রেন যখন যায় তখন ট্রেনের সাউন্ড কেমন হয় তা একটু শুনুন। আলহামদুলিল্লাহ, আমরা খুবই ভালোভাবে এই রেল সেতুটি অতিক্রম করলাম।
ইতিমধ্যে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। এর মাঝে সবুজে ঘেরা সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এই দৃশ্য অনেক দিন ধরে দেখি না। যারা ট্রেন দিয়ে চট্টগ্রাম থেকে কক্সবাজার যাবেন তাদের জন্য আকর্ষণীয় একটি দৃশ্য হচ্ছে এই বান্দরবনের পাহাড়।
আপনারা যারা ট্রেন থেকে বান্দরবনের পাহাড় দেখার ফিল নিতে চান তারা কক্সবাজার যাওয়ার সময় ট্রেনের বাম পাশের সিটগুলোতে বসবেন, তাহলে আপনারা বসে বসেই বান্দরবনের পাহাড় দেখতে পারবেন। আজকে আবহাওয়া খারাপের জন্য পাহাড়গুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি সেটার নাম হচ্ছে এলিফ্যান্ট পাস। বন্য হাতি চলাচলের জন্য এই লাইনের উপরে একটি ওভারব্রিজ করে দেওয়া হয়েছে, যেন হাতি ট্রেন লাইনের মাঝখানে না আসে। চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইন কতটুকু স্মুথ তা এই ক্লিপটি দেখার পরে বুঝতে পারবেন। ট্রেনের বর্তমান স্পিড 60 থেকে 70 কিলোমিটার, কিন্তু দেখলে আপনার মনেই হবে না যে এত স্পিডে ট্রেনটি চলতেছে। আমরা এখন কক্সবাজারের রামু রেলওয়ে স্টেশন পার হচ্ছি। এই স্টেশন পার হওয়ার পরে আপনারা cox's bazar express ট্রেনের একটি চমৎকার বাঁক দেখতে পারবেন। এই স্থান থেকে আপনারা কক্সবাজার এক্সপ্রেসের সামনে এবং পিছন দিকটা একদম স্পষ্টভাবে দেখতে পারবেন। দেখেন ট্রেন কতটুকু সুন্দর একটি বাঁক নিয়েছে। ট্রেন আস্তে আস্তে চট্টগ্রাম টু কক্সবাজার হাইওয়ে পার হচ্ছে। আমরা অল্প সময়ের মধ্যেই কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছাবো।
Cox.
Welcome to Cox's Bazar. আলহামদুলিল্লাহ, ঢাকা থেকে কক্সবাজার একটি চমৎকার জার্নি শেষ করে আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম।
ঝিনুকটা কই? ঝিনুক, ঝিনুকটা কই?
আলহামদুলিল্লাহ, চমৎকার একটি জার্নি শেষ করে সবাই ট্রেন থেকে নামার জন্য প্রস্তুত হচ্ছে। ধন্যবাদ cox's bazar express ট্রেনকে যে আমাদেরকে এত সুন্দর একটি জার্নি উপহার দেওয়ার জন্য। এই হচ্ছে আমার মেয়ে তাসনিয়া, সে প্রথমবার কক্সবাজার এসে অনেক আনন্দিত। আমরা এখন ট্রেন থেকে নেমে পড়ছি। আমাদের এখন গন্তব্য হচ্ছে এই রেলওয়ে স্টেশন থেকে যাব হচ্ছে কলাতলী বিচে একটি সিএনজি দিয়ে। কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে কলাতলী মোড় বা ডলফিন মোড়ের দূরত্ব হচ্ছে আপনার 5 কিলোমিটার। সেখানে যেতে আপনাকে সিএনজি বা অটোরিকশা দিয়ে যান, আপনার ভাড়া পড়বে 30 থেকে 40 টাকা জন প্রতি। আমরা এখন কক্সবাজারের ডলফিন মোড়ে চলে আসলাম। ডলফিন মোড়ে যাওয়ার সময় আপনারা এই জায়গা থেকে যখন সাগর দেখবেন তখন আপনার মন আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে, আপনি ভুলে যাবেন আপনার জার্নির সকল কষ্ট। সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।